আমার বিয়ে হয়েছে প্রায় 4.5 বছর হতে যাচ্ছে। বিয়ের প্রথম রাতেই আমার শাশুড়ি আম্মা আমাকে তার রুমে ডেকে নিয়ে গিয়ে বলল, বৌমা, পেটে যেন কিছুতেই বাচ্চা না আসে, কারণ আমার ছেলে আর কয়েকদিন পরেই বিদেশে চলে যাবে। আমাদের লাভ ম্যারেজ ছিল, ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম। আমাদের বিয়ের 1.5 মাসের মাথায় আমার স্বামী বিদেশে চলে যায়। আমি আমার স্বামীকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যেন সে বিদেশে না যায়, দেশের মাটিতে বসে সে যতটুকুই ইনকাম করে এতেই আমি হ্যাপি। কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা দেয়। আমার স্বামী আমাকে বলেছিল সে 1 বছরের মাথায় আবার দেশে চলে আসবে, কিন্তু আজ 4.5 বছর হয়ে গেল, এখনো সে দেশে আসতে পারেনি। সে দেশে আসতে না পারার একমাত্র কারণ তার মা বাবা ভাই বোন। প্রথম বছর যখন আমার স্বামী দেশে আসতে চায় তখন আমার শাশুড়ি বলে, তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনটাকে বিয়ে দে তারপর দেশে আসিস। আমার শ্বশুর বাড়ির নিয়ম অনুযায়ী মেয়েদের সকালবেলা দেখতে আসে, পছন্দ হয়ে গেলেই বিকেলবেলা মেয়েদের বিয়ে। তাদের বাড়ির নিয়ম অনুযায়ী সকালবেলা যদি মেয়েকে দেখতে আসে, যদি সেই মেয়েটাকে পছন্দ হয়ে যায়, বিকেলবেলা 10-15 জন পুরুষ মানুষ এসে বিয়ে পড়িয়ে নিয়ে যায়। ঠিক আমার বিয়ের সময়ও আমার শ্বশুর শাশুড়ি এই আচরণটা মেনেই আমাদের বিয়ে করিয়েছিলেন। আমার মা বাবার অনেক ইচ্ছা ছিল তারা আমাকে অনেক ধুমধাম করে বিয়ে দিবে, কিন্তু তারা তাদের বাজার থেকে কোনো রকম নর্মাল একটা শাড়ি কিনে এনে আমাকে বিয়ে পরিয়ে নিয়ে যায়। এতে আমার মা বাবা কোনো রকম ঝামেলা করেনি, কারণ পুরো এলাকায় আমার বিয়ের কথা জানতো। একবার যদি আমার বিয়েটা ভেঙে যায় তাহলে পুরো এলাকায় লটিয়ে পড়বে যে মেয়েটি খারাপ। কিন্তু আমার শ্বশুর শাশুড়ির আসল রূপ দেখতে পাই আমার ননদের বিয়ের বেলায়। এখন তো তারা সবকিছুই চেনে, ভালো ক্যামেরাম্যান, মেহেদি আর্টিস্ট, পার্লার থেকে লোক এনে আমার ননদকে সাজিয়ে দিয়ে যায়। আমার ননদের বিয়েতে প্রায় 10 লাখ টাকা খরচ করিয়েছে আমার হাজবেন্ডকে দিয়ে, যেন সে কোনোভাবেই দেশে আসতে না পারে। তার বোনের বিয়ে সে খরচ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একবারে 10 লাখ টাকা দিয়ে এত ধুমধাম করে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। যেইখানে আমার বেলায় 1000 টাকার একটা শাড়ি দিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে এসেছে, সেইখানে ননদের বেলায় 10 লক্ষ টাকা। যাই হোক, বিয়ের ঘটনা বাদ দেই। এরপর 2 বছর পর আমার স্বামী আবারও দেশে আসতে চায়। তখন আমার শ্বশুর শাশুড়ি অনেক তালবাহানা করে আমার স্বামীকে আর দেশে আসতে দেয়নি, কারণ আমার ননদের এখন বাচ্চা হবে, তাদের বাসায় বড় করে আকিকা দিতে হবে। আমার ননদের বাচ্চা হওয়ার আকিকা উপলক্ষে আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর কাছ থেকে আরো 1 লক্ষ টাকা নেয়। বলে রাখি, আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছিলাম সংসারে অবশ্যই খরচ করবা, তবে একটু হিসাব করে। কিন্তু কে শোনে কার কথা, সে আমার একটা কথাও শোনেনি। যখনই তার মা বাবা টাকা চাইতো সে উন্মাদের মতো টাকা দিয়ে দিত। তবে আমার স্বামী ছিল আমার বেলায় খুবই উদাসীন। যদি কোনোদিন বলতাম আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, অন্তত ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু হলেও টাকা সেভিং করো, কিন্তু না, দিন শেষে সে একটা টাকাও জমায়নি। আমাকে যে মাস শেষে সে টাকা দিত আমি সেই টাকাগুলো জমিয়ে রাখতাম। সেই টাকাগুলো জমাতে জমাতে আমি একটা ডিপিএস করি, সেইখানে আমি কিছু টাকা জমাই। এই তো কয়েক মাস আগে কোরবানির ঈদ গিয়েছে, আমার স্বামী চেয়েছিল কোরবানির ঈদের পর আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলে তারা এখন বাড়ির কাজে হাত দিয়েছে, এখন যদি আমার স্বামী দেশে আসে তাহলে তারা বাড়ির কাজ কিভাবে কমপ্লিট করবে, বাড়ির কাজ সারতে সারতে অনেক টাকা শর্ট পড়ে যাবে। এই কথা বলে আমার স্বামীর এবারও দেশে আসা হলো না।
এই তো 3 দিন আগে আমার শাশুড়ি আমাকে তার রুমে ডাকে, ডেকে নিয়ে আমাকে বলে, বৌমা এখন থেকে তুমি আমার ছেলের সাথে একটু কম কম কথা বলবে। যখনই আমি আমার ছেলের সাথে কথা বলি তখনই আমার ছেলে দেশে আসতে চায়। কেন? রাতের বেলায় আমার ছেলেকে কি বোঝাও তুমি? আমি কি তোমাকে কোনো বিষয়ে অশান্তিতে রাখি? আমার শাশুড়ির বিয়ের পর নাকি আমার শ্বশুর অনেক বছর বিদেশে থেকেছে, তখন আমি কিভাবে থেকেছি? তবে এইটা সত্য যে আমার শ্বশুর দীর্ঘকাল প্রবাসে ছিলেন, কিন্তু তিনি তার বিয়ের 8 বছর পর প্রবাসে গিয়েছিলেন। আবারও 3 বছর প্রবাসে থাকার পর সে দেশে চলে আসে। এরপর সে 4 বছর বাড়িতে থাকার পর আবার অন্য রাষ্ট্রে গিয়েছিল। অথচ দেখেন তার সাথে আমাকে মেলাচ্ছে। আমি তার কথাগুলো চুপ করে শুনতেছিলাম, কিন্তু আমি কোনো কিছুই বলিনি। আমার ভুল ভাঙে 5 দিন আগে। আমার ননদের হাজবেন্ডের পোস্টিং হয়েছে সিলেটে, তাই সে অন্য এলাকাতে যাচ্ছে। সে বলেছেন সবকিছু গুছিয়ে রাখতে, কয়েক মাস পর নাকি আমার ননদকে সে তার সাথে নিয়ে যাবে। কিন্তু আমার ননদ কিছুতেই তাকে একা যেতে দিবে না, যতক্ষণ পর্যন্ত তাকে সাথে না নিয়ে যায় ততক্ষণ পর্যন্ত সে যেতে দিচ্ছে না। 5 দিন আগে আমাদের বাড়িতে সালিশ বসেছে, সেইখানে দুই পরিবারের লোকজনই উপস্থিত ছিল। এর মাঝে আমার শাশুড়ি চেঁচিয়ে বলে ওঠে, জুয়ান মেয়ে জামাই ছাড়া কিভাবে থাকবে? যদি জামাই তাকে সাথে করে না নিয়ে যায় তাহলে তাদের মেয়েকে যেন তারা ফিরিয়ে দেয়। বিচার শেষ করে আমার শাশুড়ি আবারও আমার স্বামীকে ফোন দেয়। ফোন দিয়ে বলে 1 লক্ষ টাকার প্রয়োজন, তোর বোনটা জামাইয়ের সাথে সিলেটে শিফটিং হবে, নতুন বাসা সাজাতে তাদের কিছু টাকার প্রয়োজন, এক জায়গা থেকে অন্য জায়গা যাবে, অবশ্যই তো টাকা লাগবে। তবে দেখলাম এইবার আমার স্বামী তার মায়ের সাথে অনেক রাগারাগি করতেছে। মানে আমার স্বামী টাকা পাঠাতে চাচ্ছিল না, তার মেয়ের সংসার সে নিজে সাজাবে, তার মেয়ের সংসারে সে কেন টাকা পাঠাবে? যাই হোক, অনেক জোরাজোরির পর আমার স্বামী 20 থেকে 25 হাজারের মতো টাকা পাঠিয়েছিল। কারণ এই ব্যাপার নিয়ে আমি আমার স্বামীর সাথে কোনো রকম কোনো প্রকার কথা বলতাম না। এইসব পরিস্থিতি দেখে যা বুঝলাম, আমার স্বামী আগামী 5 বছরেও দেশে আসতে পারবে না। আমার স্বামীর সাথে আমার বেশ কয়েকদিন কথা হয় না, মনটাও ভীষণ খারাপ। গতকাল রাতে আমার স্বামী আমাকে ফোন দেয়। ফোন রিসিভ করতেই আমার স্বামী ওপার থেকে হাও মাউ করে কান্না করতেছিল। আসলে পুরুষ মানুষ তো, তাও আবার প্রবাসে থাকে, সহজে কান্না করতে চায় না। তারপর সে আমাকে বলল, এতগুলো বছর ধরে প্রবাসে থাকি, আমার পরিবার একটা বারও আমাকে বলল না তুমি দেশে আসবা কবে। আমার বোনটার বিয়ে হলো, বোনটার বাচ্চা হলো, কতগুলো ঈদ গেল, একটা বারের জন্য বলল না বাবা তুই একবারের জন্য দেশে আয়। যতবারই আমি উপরতে দেশে আসতে চাই ততবারই আমার ফ্যামিলি আমাকে নিষেধ করে, এখনই দেশে আসতে হবে না। আসলে প্রবাসীদের সবাই টাকা দিয়েই মাপে, যতদিন ছেলে প্রবাস থেকে টাকা পাঠাতে পারবে ততদিন ছেলে ভালো থাকবে, আর যখনই ছেলেটা দেশে আসতে চাইবে তখনই এদের মুখ কালো। তারপর আমার স্বামী আমাকে যে কথাটা শোনালো, এইটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার স্বামী আমাকে জানায় সে 1 মাসের মধ্যে দেশে আসতেছে, যদিও আমার আগে থেকেই পাসপোর্ট করা ছিল। 1 মাসের ভিতরে সে দেশে এসে আমাকে নাকি তার সাথে তার কাছে নিয়ে যাবে, সেইখানে আমাদের দুজনের সুন্দর একটা সংসার গড়বে। আলহামদুলিল্লাহ, আমি এতটুকুতেই অনেক খুশি। আমার স্বামী আমার জন্য কোনো সেভিংস করেনি, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু দিন শেষে আমি তার কাছে থাকতে পারবো, আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ হবে, এটাই আমি আল্লাহর কাছে সব সময় চাইতাম। সত্যি ধৈর্য ধরলে আল্লাহ কখনোই তাকে নিরাশ করেন না, ধৈর্যের ফল সব সময় মিষ্টি মধুর হয়।